অধিকাংশ শিক্ষার্থীরা কি করে, যে প্রশ্নটি দেওয়া থাকে সেই প্রশ্নের লাইনের সাথে প্যাসেজের যে লাইনের মিল থাকে, শিক্ষার্থীরা কি করে ওই লাইনটা নিয়ে এসে উত্তরপত্রে বসায় দেয়। মনে রাখবেন, এটা কখনোই প্রশ্নের উত্তর দেওয়ার সঠিক নিয়ম নয়। ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে Answering questions. বাংলাদেশের শিক্ষা কারিকুলামে ক্লাস 6 থেকে শুরু করে class 6, 7, 8, 9, 10, SSC, HSC, degree, honours, masters, চাকরি পরীক্ষা, অ্যাডমিশন পরীক্ষা, প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু এই অ্যান্সারিং কোশ্চেন পরীক্ষাতে আসে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে অধিকাংশরাই এই প্রশ্নের অ্যান্সার দেওয়ার সঠিক নিয়ম জানে না। আজকে আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনাদের Passage থেকে প্রশ্নগুলোর সঠিক উত্তর দিবেন এবং খুব সহজে দিবেন। তো আজকে এই ব্যাপারটা আমি টোটাল আলোচনা করব। এরপরে একটা Passage থেকে প্রশ্নগুলোর উত্তর কিভাবে দিতে হয় আমি Passage থেকে উত্তর বের করে আপনাদেরকে দেখাবো। দেখুন, আপনারা যারা এসএসসি বা hsc পরীক্ষার্থী, আপনাদের প্রত্যেকটা টপিকে কিন্তু 5 মার্ক করে, শুধুমাত্র এই অ্যান্সারিং কোশ্চেনে কিন্তু 10 মার্ক, অর্থাৎ একটা প্রশ্নের কিন্তু 2 মার্ক করে, পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্নে রয়েছে 10 মার্ক। এই 10 মার্ক কিন্তু খুব সহজেই আপনি নিতে পারবেন। তো আমি পুরো ব্যাপারটা আলোচনা করতেছি এবং আলোচনা করে আমি আপনাদেরকে একটা Passage থেকে কিভাবে প্রশ্নের উত্তর দিবেন সমস্ত উত্তরগুলা বের করে আমি আপনাদেরকে দেখা দেবো একদম প্রমাণ সহ। খেয়াল করেন, একটা জিনিস মনে রাখতে হবে যে আপনাদের এই যে 9টা WH word দেখতেছেন, what, when, where, why, how, who, whom, which, whose, এই 9টা WH word দিয়েই কিন্তু প্রশ্ন হয়। এবং মজার ব্যাপার হচ্ছে এই 9টা WH ওয়ার্ডের প্রশ্ন করার সিস্টেম কিন্তু একটাই। প্রথমে কি থাকে, WH ওয়ার্ডটা থাকে, এরপর একটা অক্সিলারি ভার্ব থাকে, এরপরে সাবজেক্ট থাকে, তারপরে ভার্ব থাকে, তারপরে এক্সটেনশন থাকে। এবং উত্তর দেওয়ার নিয়মও কিন্তু একটা। উত্তর দেওয়ার নিয়মটা হচ্ছে প্রথমে সাবজেক্ট বসে, এরপরে ভার্ব বসে, তারপরে বাকি এক্সটেনশনগুলো বসে। তো আমি একটা একটা করে প্রত্যেকটা ব্যাপার আলোচনা করতেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো একটা জিনিস প্রথমেই বলি, সেটা হচ্ছে যে টেন্সে প্রশ্ন থাকবে এবং যে প্যাটার্নে প্রশ্ন থাকবে, আপনার উত্তর হচ্ছে ওই টেন্সে এবং ওই প্যাটার্নে দিতে হবে। উত্তর দেওয়ার মূলনীতি হচ্ছে যে টেন্সে প্রশ্ন থাকবে আপনাকে ওই টেন্সে উত্তর দিতে হবে এবং যে প্যাটার্নে প্রশ্ন থাকবে আপনাকে ওই প্যাটার্নে উত্তর দিতে হবে। ওকে, আমি পুরো ব্যাপারটি ধীরে ধীরে আলোচনা করছি, দেখেন। তো প্রথমত আমরা শিখি যে আপনি হু দিয়ে যদি প্রশ্ন শুরু হয় তাহলে আপনি কিভাবে উত্তর দিবেন। খুব সহজ, খেয়াল করেন, আপনার Passage থেকে সম্পূর্ণ লাইনটা কপি করে আনতে হবে না, খুব সহজে আপনি অ্যান্সার দিতে পারবেন। দেখেন, প্রশ্ন রয়েছে, ধরেন who is the national poet, national poet in our country? দেখেন এই হচ্ছে প্রশ্ন। মনে রাখবেন, যদি কখনো প্রশ্ন দেখেন যে হু দিয়ে হয়েছে, কখনো যদি দেখেন যে হু দিয়ে প্রশ্ন হয়েছে, যে কোনো Passage থেকে যদি হু দিয়ে প্রশ্ন হয়, তাহলে আপনার কাজ হচ্ছে এই হুটাকে বাদ দিবেন, ব্যাস। হুটাকে কি করবেন? বাদ দিয়ে দিবেন। হুটাকে বাদ দিয়ে জাস্ট এই হুয়ের জায়গায় একটা মানুষের নাম বসবে। এই মানুষের নামটা আপনি কোথায় পাবেন? এই মানুষের নামটা আপনি প্যাসেজের মধ্যেই পাবেন। জাস্ট ওই প্যাসেজের মধ্যে থেকে এই হুয়ের জায়গাতে ওই মানুষের নামটা নিয়ে এসে বসাই দিবেন। অর্থাৎ আমরা এখানে কি লিখবো? কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম লিখে এরপর যা থাকবে এখানে, আপনি বাংলা করতে পারেন, ইংরেজি বোঝেন না, কিছু বোঝেন না, যা থাকবে চোখ বন্ধ করে লিখে শেষে জাস্ট একটা ফুল স্টপ দিয়ে দিবেন, হয়ে গেল। একদমই সহজ। আবার দেখেন যদি প্রশ্ন করা হয় যে হু গাইডেড, দেখেন who guided South Africa, South Africa from the shackles of apartheid, apartheid, এটা ধরেন প্রশ্ন। তাহলে এখন খেয়াল করেন, আমাদের কাজ হচ্ছে এই হুয়ের জায়গায় একটা মানুষের নাম বসবে। এই Passage, এই প্রশ্নটা হচ্ছে নেলসন ম্যান্ডেলার প্যাসেজের প্রশ্ন। ব্যাস, আপনার কাজ হচ্ছে এই হুটাকে বাদ দেবেন, এই হুয়ের জায়গাতে লিখবেন হচ্ছে নেলসন ম্যান্ডেলা। দেখেন নেলসন ম্যান্ডেলা, ব্যাস হয়ে গেল। তাহলে আর কি করবেন, লাস্টে জিজ্ঞাসা চিহ্ন তুলে দিয়ে একটা ফুল স্টপ দিয়ে দিবেন। তাহলে আশা করছি আজকের পর থেকে আর প্যাসেজের মধ্যে থেকে হুবহু লাইন কপি করবেন না। আপনি যদি দেখেন যে হু দিয়ে প্রশ্ন শুরু হয়েছে, তাহলে ঠিক হু এর জায়গাতে একজন মানুষের নাম নিয়ে এসে বসাই দিবেন। এই নামটা কোথায় পাবেন? প্যাসেজের মধ্যেই পাবেন। ওকে, তাহলে আজকের পর থেকে আশা করছি যে প্রশ্ন যদি হু দিয়ে আসে তাহলে এই প্রশ্নের 2 মার্ক আপনি পেয়ে যাবেন। এরপরে আসেন, এরপরে হচ্ছে যদি দেখেন যে প্রশ্ন শুরু হয়েছে when, where, why এবং হাউ দিয়ে, এই চারটা প্রশ্নের উত্তর দেওয়ার একটাই পলিসি। পলিসিটা হচ্ছে মনে রাখবেন, এই তিনটা সাহায্যকারী ভার্ব বাদে do, does এবং ডিড, এই তিনটা সাহায্যকারী ভার্ব বাদে এই যে WH ওয়ার্ডের পর একটা সাহায্যকারী ভার্ব থাকবে, এই সাহায্যকারী ভার্বের জায়গায় do, does অথবা ডিড বাদে অন্য যে কোনো সাহায্যকারী ভার্ব থাকলে আপনি ওই সাহায্যকারী ভার্বটাকে এই সাবজেক্টের পরে বসাবেন। সাবজেক্টের পরে বসিয়ে ওই সেন্টেন্সের মধ্যে যা পাবেন সব লিখে দিবেন। আমি দেখাচ্ছি, খেয়াল করেন। কারণ আমরা যদি বলি where is the capital, where is the capital of Bangladesh situated, situated, এই ধরনের প্রশ্ন। তাহলে কি হয়েছে, হোয়ারের পরে একটা ইজ আছে, মানে এই তিনটা বাদে অন্য সাহায্যকারী ভার্ব আছে। এই তিনটা বাদে যদি অন্য কোনো সাহায্যকারী ভার্ব থাকে তাহলে আপনার কাজ হচ্ছে এই সাহায্যকারী ভার্বটা এখান থেকে উঠাইয়া একদম সাবজেক্টের পরে বসাই দিবেন, এই যে ইজ। ওকে, দেওয়ার পরে আপনি কি করবেন, এই জায়গাতে একদম শেষে প্রশ্নটা যদি হোয়েন দিয়ে শুরু হয় তাহলে একটা সময় ব্যবহার করবেন, প্রশ্ন যদি হোয়ার দিয়ে শুরু হয় তাহলে একটা স্থান দিয়ে শুরু করবেন, স্থান বসাবেন। প্রশ্ন যদি হোয়াই দিয়ে শুরু হয় তাহলে একটা কারণ বসাবেন। আবার প্রশ্ন যদি হাউ দিয়ে শুরু হয় তাহলে কাজটা কিভাবে হয় সেই পদ্ধতিটা লিখবেন। ওকে, তাহলে আমরা কি করব, where is the capital of Bangladesh is situated, এটা আমরা দেওয়ার পরে এখানে আমরা জাস্ট লিখে দেবো কোথায় প্রশ্ন শুরু হয়েছে কি দিয়ে, প্রশ্ন শুরু হয়েছে হোয়ার দিয়ে, তার মানে জাস্ট আমরা একটা স্থান দিয়ে দিব ইন ঢাকা। এই তাহলে মনে রাখবেন এই তিনটা সাহায্যকারী ভার্ব বাদে যে কোনো সাহায্যকারী ভার্ব দিয়ে যদি প্রশ্ন শুরু হয়, মানে WH ওয়ার্ডের পরে সাহায্যকারী ভার্বটা থাকে, তাহলে ওই সাহায্যকারী ভার্বটা সাবজেক্টের পরে দিবেন এবং শেষের দিকে গিয়ে কি করবেন, হোয়েন দিয়ে শুরু হলে একটা সময় ব্যবহার করবেন, হোয়ার দিয়ে শুরু হলে একটা স্থান ব্যবহার করবেন, হোয়াই দিয়ে শুরু হলে একটা কারণ ব্যবহার করবেন, হাউ দিয়ে শুরু হলে একটা কাজটা কিভাবে হয় সেই পদ্ধতিটা আলোচনা করবেন। আমি Passage থেকে আপনাদেরকে এই সকল প্রশ্নের উত্তর তৈরি করে মানে বের করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে আমি মূল লেকচারটা আলোচনা করে নিচ্ছি। দেখেন, ধরেন আমরা একটা প্রশ্ন লিখি যে when did Bangladesh become independent, independent, এই যে প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে যে এই তিনটা বাদে অন্য সাহায্যকারী ভার্ব যদি থাকে তাহলে আমরা ওই সাহায্যকারী ভার্বটাকে কি করব, সাবজেক্টের পরে লিখব, লিখে তারপরে যা থাকবে সব লিখে নিব এবং শেষের দিকে গিয়ে আমরা এই আনসারগুলো দিব। আর যদি এই তিনটা সাহায্যকারী ভার্ব দিয়ে প্রশ্ন শুরু হয়, মানে WH ওয়ার্ডের পরে যদি এই তিনটা সাহায্যকারী ভার্ব থাকে তাহলে আপনার মনে রাখতে হবে যদি এই ডু থাকে তাহলে ডুটা জাস্ট বাদ যাবে, ডু বাদ দিবেন, ডুর পর থেকে যা থাকবে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আর যদি ডাজ থাকে তাহলে ডাজও বাদ দিবেন, ডাজের পর থেকে যা থাকবে সব নিয়ে নেবেন। শুধুমাত্র খেয়াল করবেন যে ওই সেন্টেন্সে যে মূল ভার্বটা থাকবে তার সাথে একটা এস অথবা ইএস যোগ করবেন। ডাজের ক্ষেত্রে ভার্বের সাথে একটা এস অথবা ইএস যোগ করবেন।
আর যদি ডিড দিয়ে প্রশ্ন শুরু হয়, এই যে ডিড দিয়ে শুরু হয়েছে, যদি প্রশ্নটা ডিড দিয়ে শুরু হয় তাহলে ডিডটাকেও বাদ দিবেন। ডিডটাকে বাদ দেওয়ার পরে যে মূল ভার্বটা থাকবে সেই মূল ভার্বটাকে পাস্ট ফর্মে করে দিবেন। ওকে, তারপরে ওই সেন্টেন্সের মধ্যে যা যেরকম আছে হুবহু ওরকম লিখে দিবেন। যেমন আমরা এই যে ডিড ছিল, ডিডটাকে বাদ দিয়ে দিচ্ছি বাংলাদেশ, আর এই যে মূল ভার্বটা দেখতেছেন এই মূল ভার্বটাকে আমরা পাস্ট ফর্ম করে দিব। তাহলে বাংলাদেশ বিকেম ইন্ডিপেন্ডেন্ট। প্রশ্ন শুরু হয়েছে কি দিয়ে? হোয়েন দিয়ে, তার মানে একটা সময় লাগবে। ওকে, এই সময়টা আপনি এখানে নেবেন ইন 1971। এই সময়টা দেখবেন আপনার প্যাসেজের মধ্যে হুবহু দেওয়া আছে। তাহলে আপনার উত্তর কিন্তু শুধু এইটুকু, আর বাকি উত্তরটুকু আপনার প্রশ্নের মধ্যেই ছিল, প্রশ্নের মধ্যে নিয়ে নেবেন। ওকে, আবার দেখেন আমরা যদি হোয়াই দিয়ে প্রশ্ন করি যে why did we fight, why did we fight against Pakistan, Pakistan, এই যে প্রশ্ন। তাহলে আপনার কাজ কি উত্তর দেওয়ার সময় আপনি কি করবেন, এই ডিডটাকে বাদ দিবেন, যা পাবেন চোখ বন্ধ করে নিয়ে নেবেন, এই ভার্বটাকে শুধু পাস্ট ফর্ম করে দিবেন, ব্যাস। We fought against Pakistan. এখন প্রশ্ন হচ্ছে হোয়াই দিয়ে শুরু হয়েছে, মানে কেন, কেন আমরা যুদ্ধ করেছিলাম, এই কারণটাও আপনি প্যাসেজের মধ্যে হুবহু পাবেন। কি জন্য? আপনি বলতে পারবেন to get independence, to get independence, ব্যাস। এই যে এইটুকু আপনার উত্তর, এই উত্তরটুকু শুধু প্যাসেজের মধ্যে নিতে হবে, বাকিটা আপনার প্রশ্নের মধ্যেই থাকবে। ওকে, আবার দেখেন যে আমরা যদি হাউ দিয়ে প্রশ্ন করি, তাহলে how did we fight, how did we fight in 1971, 1971 সালে আমরা কিভাবে যুদ্ধ করেছিলাম। তাহলে আপনি কি বলবেন যে উই মানে এই ডিডটা বাদ দেন আর এই ফাইটকে ফট করে দেন, ফট ইন 1971। এখন বলেন কিভাবে করেছিলেন, আপনি বলতে পারেন by our courage, by our courage, আমাদের উৎসাহ দিয়ে যুদ্ধ করেছিলাম। মানে এই যে কিভাবে করেছিলেন এই কাজটা, এইটা তো প্যাসেজের মধ্যে হুবহু পাবেন। কিভাবে পাবেন আমি প্যাসেজ থেকে আপনাদেরকে উত্তর করে দেখাচ্ছি, জাস্ট আপনি মূল টপিকটা, মূল বিষয়টাকে বুঝে নেন। ওকে, তাহলে আমি যতটুকু আলোচনা করলাম এইটুকু একটু ক্লিয়ার করে দিচ্ছি। যদি প্রশ্ন হু দিয়ে শুরু হয় তাহলে হু এর জায়গাতে একটা ব্যক্তিবাচক নাউন, মানে একটা মানুষের নাম বসবে, এই নামটাও আপনি প্যাসেজের মধ্যে পাবেন।
আর when, where, why এবং হাউ এইগুলা দিয়ে যদি প্রশ্ন শুরু হয় তাহলে আমরা কি করব, আমরা এই তিনটা সাহায্যকারী ভার্ব বাদে যদি অন্য কোনো সাহায্যকারী ভার্ব থাকে তাহলে ওই সাহায্যকারী ভার্বটা আমরা সাবজেক্টের পরে লিখব, লিখে ওই সেন্টেন্সের আগে পরে যে যেভাবে ছিল সেভাবে লিখে দিব। প্রশ্ন হোয়েন দিয়ে শুরু হলে একটা সময় বসাবো, শেষের দিকে হোয়ার দিয়ে শুরু হলে শেষের দিকে একটা স্থান বসাবো, হোয়াই দিয়ে শুরু হলে আমরা শেষে গিয়ে একটা কারণ বসাবো, এবং হাউ দিয়ে শুরু হলে শেষে গিয়ে ওই কাজটা কিভাবে হয় সেই পদ্ধতিটা আমি লিখে দিব। ব্যাস, তাহলে আমার উত্তরটা হয়ে গেল। কথা ক্লিয়ার? আর যদি অন্য কোনো সাহায্যকারী না থাকে, এই do does did থাকে, do does did থাকলে কি হবে, আমরা ডুটাকে বাদ দিব, বাদ দিয়ে ওর পর থেকে ডু এর পর থেকে যা থাকবে সব লিখে দিব। আর ডাজ যদি থাকে তাহলে ডাজ বাদ দিব এবং ডাজের পর থেকে যা থাকবে আমরা সব কিছু লিখে দিব, শুধু ভার্বের সাথে আমরা একটা এস বাই এস যোগ করব। আর যদি ডিড থাকে তাহলে ডিডও বাদ দিব এবং ডিডের পর থেকে যা পাবো সব লিখে দিব, এবং যে মূল ভার্ব থাকবে সেই মূল ভার্বটাকে আমরা পাস্ট ফর্ম করে দিব। ব্যাস, এরপরে শেষে একদম শেষে সব প্রশ্ন থেকে আমাদের সাজানো হয়ে গেল। একদম শেষে গিয়ে আমরা কি করব, প্রশ্ন যদি হোয়েন দিয়ে শুরু হয় তাহলে সময় বসাবো, যদি হোয়ার দিয়ে শুরু হয় তাহলে স্থান বসাবো, যদি হোয়ার দিয়ে শুরু হয় তাহলে কারণ বসাবো, এবং হাউ দিয়ে শুরু হলে আমরা কাজটা কিভাবে হয় সেই পদ্ধতিটা লিখে দিব। ব্যাস, আমি আপনাদেরকে একটা Passage থেকে প্রশ্নের উত্তরগুলো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা ব্যাপার হচ্ছে হাউ এর কিন্তু দুই রকম অর্থ হয়। যদি দেখেন হাউ মানে কেমন হয়, আবার হাউ মানে কিভাবে বা কেমনে হয়। যদি হাউ এর পরে অক্সিলারি ভার্ব থাকে, মানে হাউ এর পরে যদি সাহায্যকারী ভার্ব থাকে তাহলে হাউ এর অর্থ হবে হচ্ছে কিভাবে। আর হাউ এর পরে যদি বি ভার্ব থাকে, যেমন দেখেন যদি বলি how is Bangladesh, how is Bangladesh, যদি দেখেন হাউ এর পরে বি ভার্ব আছে বা লিঙ্কিং ভার্ব আছে, তাহলে হাউ এর অর্থ হবে হচ্ছে কেমন। হাউ এর অর্থ কি হবে, কেমন হবে। এখন এই প্রশ্নের উত্তরটা হচ্ছে এই বি ভার্বটাকে সাবজেক্টের পরে লিখে দিবেন, সাবজেক্টের পরে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে যদি এই হাউয়ের অর্থটা কেমন হয় তো অ্যান্সার হবে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। অ্যান্সার কি হবে, একটা অ্যাডজেক্টিভ হবে। আপনি বলতে পারেন বাংলাদেশ is beautiful, একটা adjective answer, Bangladesh is beautiful, অথবা বাংলাদেশ is independent, independent, অর্থাৎ আপনার অ্যাডজেক্টিভ হবে অ্যান্সার, অ্যাডজেক্টিভ। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি বিউটিফুল দিবেন নাকি ইন্ডিপেন্ডেন্ট দিবেন, এটা তো আপনি প্যাসেজের মধ্যেই পাবেন। ওকে, তো আমি আলোচনাটা আজকে এই পর্যন্ত রাখতেছি। আমি এই ব্যাপারগুলো বিশেষ করে হু, when, where, why এবং হাউ, এই পাঁচটা WH word দিয়ে প্রশ্ন যদি হয় Passage থেকে কিভাবে উত্তর দিবেন, আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে প্রশ্নগুলো লিখে এবং সেই প্রশ্নের কিভাবে আপনি উত্তরটা বের করবেন আমি দেখা দিচ্ছি। তো কম্পিউটার স্ক্রিনে যাওয়ার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে যাই, সেটা হচ্ছে আপনারা যারা 2025 সালে SSC পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং যারা 2025 এবং 2026 সালে HSC পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য ফাইনাল রিভিশন ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। আপনি চাইলে এই মুহূর্তে এখন ভর্তি হতে পারেন।
এই জায়গাতে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 200 মার্কেরই কমপ্লিট প্রিপারেশন থাকছে এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু গুগল মিটে লাইভ হবে, ক্লাসের মধ্যেই সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো আপনারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবেন এবং 2025 এবং 26 সালে যারা hsc পরীক্ষা দিবেন, আপনাদের অনলাইন ব্যাচে ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আপনাদের এই কোর্স সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, জানার জিজ্ঞাসা থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে এখনই যোগাযোগ করুন। আপনার প্রশ্নের উত্তর জেনে দেন এই কোর্সে ভর্তি হয়ে যান। আপনাদের ব্যাচ কিন্তু ইতোমধ্যে শুরু হয়ে গেছে, ক্লাস চলমান আছে। ওকে, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি এবার কম্পিউটার স্ক্রিনে। দেখেন দেখেন এটা হচ্ছে মেডের Passage. তো এই মেডের প্যাসেজে আমি কিছু প্রশ্ন আপনাদের জন্য লিখেছি, এগুলো আপনাদের কিন্তু বোর্ড প্রশ্ন। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার আপনারা কিভাবে দিবেন খুব সহজেই আপনি উত্তর দিতে পারবেন। দেখেন প্রশ্নটা কি দিয়ে শুরু হয়েছে, হু দিয়ে শুরু হয়েছে। তো আপনার কাজ হচ্ছে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি কি করবেন, জাস্ট যা আছে সব নেবেন, শুধুমাত্র একটু চেঞ্জ করবেন। কি করবেন, এই হুটাকে বাদ দিবেন, হুটাকে বাদ দিবেন। বাদ দেওয়ার পরে দেখেন এই যে হু অ্যাটাক the strikers, তা আপনি এই যে প্যাসেজের মধ্যে পাবেন যে কারা হচ্ছে এই স্ট্রাইকারদের আক্রমণ করেছিল। ওকে, এই দেখেন about 200 policeman, about 200 policeman attack করেছিল। ওকে, তাহলে আমরা কি করব, এই জায়গাতে জাস্ট লিখে দিব অ্যাবাউট 200 পুলিশম্যান, ব্যাস এই যে অ্যান্সারটা হয়ে গেল, about 200 policeman attacked the strikers. লাস্টে জিজ্ঞাসা চিহ্ন তুলে দিয়ে একটা ফুল স্টপ দিয়ে দিবেন। ওকে, আপনি পুরো লাইনটা কপি করতে গেলে কি হবে, এই যে পুরো লাইনটা কপি করতে গেলে আপনার সব নিতে হবে, নো, পুরো লাইন কপি করার কোনো সুযোগ নেই। এবার দেখেন হু অ্যাড্রেস the rally, কারা এই র্যালিকে পরিচালনা করেছিল, কারা করেছিল। দেখেন আমরা জাস্ট কি করব, পুরোটাই নিব, পুরোটাই নিব, শুধুমাত্র আমরা হুয়ের জায়গাতে আমরা অ্যান্সারটা লিখে দিব। কারা কারা করেছিল, এই দেখেন এই যে উপরে আছে সেটা হচ্ছে এই যে the rally was addressed by the labour leaders. Just আমরা এই যে দি লেবার লিডার্স এই কথাটা আমরা নিয়ে নেব এখান থেকে, এখান থেকে নিয়ে জাস্ট আমরা এই জায়গাতে বসাই দিব। দেখেন অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল। আপনাদের পুরো লাইন নিতে হবে না, জাস্ট যতটুকু উত্তর আপনি ততটুকু নেবেন। আচ্ছা, এখানে একটু চেঞ্জ করে দিই, এই যে ব্যাস। এবার দেখেন when did the industrial revolution take place. Okay, তাহলে হোয়েন দিয়ে প্রশ্ন শুরু হয়েছে, আপনি এখন সব নেবেন। কি করবেন, এই পুরো লাইনটাই আপনি নেবেন, শুধুমাত্র একটু পরিবর্তন করবেন। প্রথম কাজ হচ্ছে দেখেন এখানে ডিড আছে, ডিডটাকে বাদ দিবেন, ডিডটাকে বাদ দিয়ে এইখানে যে ভার্বটা আছে এই ভার্বটাকে পাস্ট ফর্ম করে দিবেন। এই যে এখানে আমরা করলাম কি টুক, টুক করে দিলাম। আচ্ছা, এবার প্রশ্ন শুরু হয়েছে কি দিয়ে? আমাদের প্রশ্ন কিন্তু সাজানো হয়ে গেছে। প্রশ্ন শুরু হয়েছে হোয়েন দিয়ে, তার মানে কখন, একটা সময় লাগবে। এখন দেখেন ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন কখন হয়েছে? ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন হয়েছে ইন the 18th 19th century. ব্যাস এইটুকু নেবেন আপনি, এইটুকু জাস্ট একদম শেষের দিকে বসিয়ে দিবেন, এই যে এটুকু বসাই দিবেন। আর প্রথম অক্ষরটা আপনি একটু ক্যাপিটাল লেটার করে দেন, অর্থাৎ the industrial revolution took place in the 18th and 19th century, full stop. আচ্ছা, এবার দেখেন where did the historic events of May 1st take place? Okay, প্রশ্ন শুরু হয়েছে কি হোয়ার দিয়ে। ওকে, আপনি তাহলে অ্যান্সারটা লেখেন ঠিক আগের মতোই, আপনি সবটা নেবেন, এই পুরোটা নেবেন। পুরোটা নেওয়ার সময় আপনি কি করবেন, এখানে কি দিয়ে শুরু হয়েছে? ডিড দিয়ে, ব্যাস ডিডটাকে বাদ দেন এবং এখানে যে ভার্বটা আছে সে ভার্বটাকে আবার পাস্ট ফর্ম করে দেন। এই যে আমরা টুক নিয়ে নিলাম। এখন প্রশ্ন শুরু হয়েছিল কি দিয়ে? হোয়ার দিয়ে। ওকে, তার মানে একটা স্থান লাগবে। কোথায় শুরু হয়েছিল এটা? হিস্টোরিক্যাল রিভলিউশন হয়েছিল কোথায়? এই যে দেখেন, হয়েছিল হচ্ছে at the McCormick harvesting machine company in Chicago. ব্যাস এইটুকু আপনি নিয়ে নেবেন। শেষের দিকে কি করবেন, এইটুকু বসাই দিবেন, এই যে হয়ে গেল। আর এখন এটা বাদ দেন, বাদ দিয়ে প্রথম অক্ষরটা ক্যাপিটাল করে দেন, অর্থাৎ the historical events of May 1st took place at the McCormick harvesting machine company in Chicago, হয়ে গেল। আবার দেখেন why did the workers of Chicago go on strike? Okay, তাহলে এটা আপনি সাজান আগে কি করবেন, এই যে সাজাই নিচ্ছি, দেখেন আমরা পুরোটাই নিব, শুধুমাত্র কিছুটা চেঞ্জ করব। এই দেখেন, তাহলে কিন্তু কি দিয়ে শুরু হয়েছিল? ডিড দিয়ে শুরু হয়েছিল, ব্যাস ডিডটা বাদ দেন আর এই ভার্বটাকে পাস্ট ফর্ম করে দেন, এই যে ওয়েন্ট, ওয়েন্ট করে দিলাম। এবার প্রশ্ন শুরু হয়েছে কি দিয়ে? হোয়াই দিয়ে শুরু হয়েছে, তার মানে কারণ লাগবে। কেন হচ্ছে চিকাগোর শ্রমিকরা হচ্ছে স্ট্রাইকে গিয়েছিল, এখানে দেওয়া আছে, দেখেন কেন গিয়েছিল, এই যে দেখেন সেটা হচ্ছে to establish 8 hour works day, এটা প্রতিষ্ঠা করার জন্য তারা গিয়েছিল, আন্দোলন করেছিল কি জন্য? এই যে to establish an 8 hour work day, ব্যাস এইটা আপনি এখানে নিয়ে নেন, ব্যাস অ্যান্সারটা হয়ে গেল। অর্থাৎ এবার এটা বাদ দেন, হোয়াইটা বাদ দেন এবং এটাকে ক্যাপিটাল লেটার করে দেন। The workers of Chicago went on strike to establish an 8 hour work day. আচ্ছা, এবার দেখেন why did the workers sacrifice their lives, কেন? দেখেন ঠিক আমরা আগের মতো এভাবে সাজাবো, আমরা পুরোটাই নিচ্ছি, আপনারা লেখার সময় এটুকু বাদ দিয়ে লিখবেন, আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে পুরোটা কপি করছি। দেখেন আমরা কি করব, এই যে হচ্ছে ডিডটা বাদ দিব এবং ডিড বাদ দিয়ে আমরা এই ভার্বটাকে, ও এটা পাস্ট ফর্ম করা আছে, সরি এটা ভুল লেখা ছিল, এখানে প্রেজেন্ট ফর্ম থাকবে, তো এটাকে প্রেজেন্ট ফর্ম থাকবে, আমরা পাস্ট ফর্ম করে দিব। আচ্ছা, এরপরে কি করব, কেন কেন তাদের জীবন উৎসর্গ করেছিল, ওই যে ওইটাই কিন্তু অ্যান্সার, যে to establish an 8 hour work day, ব্যাস এইটাই পরে দিয়ে দেন, এই যে ফুল স্টপ। অর্থাৎ the strikers The striker sacrifice their lives to establish an 8-hour work day. Okay, পরেরটাই আসেন। পরেরটা হচ্ছে why is May Day observed on May 1st all over the world? কেন? দেখেন এখন এই জায়গাতে কি আছে, এখানে কিন্তু একটা সাহায্যকারী ভার্ব আছে। ওকে, তাহলে আপনার কাজ হচ্ছে এই সাহায্যকারী ভার্বটা এখান থেকে উঠে নিয়ে গিয়ে এই যে সাবজেক্টে পরে দিয়ে দিবেন। সাবজেক্টে পরে দিয়ে বাকি সব লিখে নেবেন। শেষের দিকে বলেন কেন হচ্ছে এই সারা বিশ্বব্যাপী 1 মে উদযাপন করা হয়, এখানে দেওয়া আছে। দেখেন এই যে প্যাসেজের মধ্যে সারাব্যাপী পালন করা হয় কেন, এই যে to commemorate the historical struggle and sacrifice of the working people. ব্যাস এইটুকু নেবেন, এইটুকু আপনি এখানে কি করবেন, এই যে চোখ বন্ধ করে এখানে বসাই দিবেন। এই যে এবার হোয়াইটা বাদ দিয়ে দেন, হয়ে গেল অ্যান্সার। অর্থাৎ May Day is observed on May 1st all over the world to commemorate the historical struggle and sacrifices of the working people. ব্যাস অ্যান্সার হয়ে গেল। এরপর দেখেন how did the policeman behave workers during their protest. Okay, তাহলে দেখেন কি করবেন, লিখে নেন, পুরোটা নিয়ে নেন। এই যে পুরোটা নিলাম, পুরোটা নিয়ে আমরা এখানে কি আছে, ডিড আছে, ডিডটা বাদ দেন এবং এরপরে যে ভার্বটা আছে এই ভার্বটা পাস্ট ফর্ম করে দেন, বিহেভড। এরপরে কিভাবে করেছিল এই যে দেওয়া আছে এখানে, কিভাবে দেখেন এই যে উইথ ক্লাবস অ্যান্ড রিভলভার্স, ব্যাস এইটুকু কপি করে নেন, এইটুকু জাস্ট এখানে বসায় দেন, অ্যান্সার হয়ে গেল। Passage থেকে হুবহু লাইন করার কোনো কারণই নাই, আপনার প্রশ্নের উত্তরের অধিকাংশই আপনার প্যাসেজের মধ্যেই, মানে প্রশ্নের মধ্যেই আছে। The policeman behaved workers during the protest with clubs and revolvers, হয়ে গেল। আচ্ছা, how is May Day observe, okay লেখেন। তাহলে আমাদের কাজ কি, আমাদের হচ্ছে এই পুরোটা নেন, পুরোটা নেওয়ার পরে এখানে কি আছে, একটা সাহায্যকারী ভার্ব আছে, ব্যাস এই সাহায্যকারী ভার্বটা সাবজেক্টের পরে নেন। এবার প্রশ্ন কি দিয়ে শুরু হয়েছে, হাউ দিয়ে শুরু হয়েছে, কিভাবে উদযাপন করা হয়, সারা বিশ্বব্যাপী উদযাপন করা হয়। ওকে, এটা নিয়ে নেন, এই যে অল ওভার the world, সারা বিশ্বব্যাপী উদযাপন করা হয়। এই ব্যাস, এইটাই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার সঠিক নিয়ম। কিন্তু আপনারা অধিকাংশরা যারা করেন সেটা হচ্ছে এই প্যাসেজের লাইন মিল পান, ওই লাইনটা কি করেন হুবহু কপি করে প্রশ্নে লিখে দেন। এভাবে কিন্তু অনেক সময় আপনি মার্ক পাবেন না, যার কারণে আপনি প্রশ্নের সব প্রশ্নের উত্তর দিয়ে আসেন ঠিকই, কিন্তু পরীক্ষাতে গিয়ে আপনার মার্ক পান কত, 33, 40, 50 এরকম মার্ক পান, কারণ এই মার্কগুলো আপনাদের আসে না। ওকে, তো আশা করছি এখন থেকে আপনারা এইভাবে অ্যান্সার দিবেন এবং বাকি যেগুলো থাকলো আমি পরবর্তী আরো কোনো একটা ক্লাসে সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের কোন টপিকের উপর ভিডিও লাগবে সেগুলো কমেন্টস করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।